তবে এইবার স্নাইপার হাতে একটি স্টোন যেন তাদের সব থেকে বড় ভরসার জায়গা, স্টোনকে ভরসা বানিয়েই তারা খেলবেন।
Yep.
মনস্টার ট্রাকটিকে ব্রেকডাউন করেছেন, ভেতর দিক থেকে প্রবেশ করবেন মানিক গড। এইটা কি রোটেশন ছিল? তবে দুটো প্লেয়ার নয়, চারটি প্লেয়ারের মধ্যখানে পিপিলিকার মতো ঘিরে ফেলা হবে গডের মানিককে।
Oh my God.
রাত্রিরে জানাবি
লাইক এই ডিসিশনের ঠিক কারণ কি আমি জানি না লিটুনিস ভাই।
Dead. ও একা সার্ভাইভ ছিল গোলটু, ও একা সার্ভাইভার ছিল তার টিমের, হয়তোবা প্ল্যানিং করেনি, জোনের অনেক ভেতর থেকে এন্ট্রি নিয়েছে, জানে না ওইখানে কার সামনে গিয়ে পড়বে, জাস্ট লাকটাকে যাচাই করতে চাইছিল, হয়তোবা লাকটা তার সাথে ছিল না।
তাই না?
একদম বিডি টপ ওয়ানের সামনে এসে পড়েছে। জোবেগাসদের নাইনসাকে দেখতে পাচ্ছি যে এখানে ও একাই হয়তো স্টিল অ্যালাইভ করছে, সার্ভাইভ করছে, ওকে সামনে থাকা পসিবল। জোবেকাস চলে গিয়েছে এই ম্যাচে, বিদায় নেওয়া লেগেছে। 6 নম্বর টিম হিসেবে তারা বিদায় নিয়েছে। RC versus BD top 1, what you think Goltu?
Bangladesh top 1 and Alif another charge. যদিও শটটি কানেক্ট করেছেন, লাস্ট শটটি বাংলাদেশ টপ 1, কিলটি সামনে থেকে চলে গেল, বাট আলিফ তার back to back switching shot and sniping shot, heads up, and বলতেই হয় তিনি রিসেন্টলি কিন্তু মোবাইলে শিফট করেছে, পিসি প্লেয়ার মোবাইলে শিফট করে এত দুর্দান্ত খেলছে, এটা আসলে
Wow, সেরা সেরা sniping. Yup.
এটা আমার।
প্রশংসনীয় বলতে হয়। লাস্ট 4 টিম, আজকে সেকেন্ড ম্যাচ FFWS Bangladesh 2 5 এর মহামঞ্চ সেকেন্ড ম্যাচ, আবারও সেই চারটি টিম রিফ্লেক্স রয়েছে সুযোগে 2 ম্যাক্স টিম ডিকে বাংলাদেশ top 1।
ও গোলটু, গোলটু, Yes Goltu সবচেয়ে বেটার পজিশন বাংলাদেশ টপ ওয়ানে বর্তমানে, আর কোনো টিমেই নেই এখানে বেটার পজিশন। বাকি তিনটা টিমকে হচ্ছে গিয়ে জোনের ভেতর দিয়ে এই দিকে প্রবেশ করা লাগবে, যেখানে সেফ হয়ে রয়েছে বিডি টপ ওয়ান, যে টিমটা স্টার্টিং এ অনেক বিপাকে ছিল, গ্রেনেডের হামলা চালাচ্ছে, নোহান, এভেন সবাই ড্যামেজ খাচ্ছে এখানে। ডিকে হয়তো সার্ভাইভ করে ফেলতে পারবে, কারণ ডিকেরা পিছপা হয়ে এই দিকে এন্ট্রি নিচ্ছে।
Oh my God.
BD top 1 versus DK final fight আমরা দেখতে চলেছি এখন।
Exactly what is happening, I don't know. But right now, Mehedi ঘুরে যাবেন। CR7 যেন তাকে থামাতে পারবেন না। শর্ট রেঞ্জ আর একটা চার্জ। আলিফ লং ডিসটেন্স থেকে রাকিবকে ডাউন করবে। 0 fire, good bye.
Yep.
And I guess it's a booyah from the side of team Bangladesh top 1.
The top one, I guess. Yeah. <laughs> Oh.
Oh my God.